এখান দিয়ে যেতে হবে। এটা একটা ব্যারিকেড দেওয়া আছে, এই ব্যারিকেডটা ক্রস করছি। এইভাবে নামতে হবে, অনেক নিচে এটা। দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, আসো
না না, আমি যাব না।
আসো আসো আসো।
না, এ পা স্লিপ করলে পড়ে যাবো।
আরে পড়বে না, আমি ধরছি তোমায়, আসো। হাত দাও আমায়, হাত দাও, হাত দাও না, পা স্লিপ করবে কেন? পায়ে জোর রাখো, হ্যাঁ পায়ে জোর রাখো, পায়ে জোর রাখো, হ্যাঁ আসো আসো। ওখানটায় পা দিয়ে দাঁড়াও, স্টেবল থাকো না, হয়েছে? এবার আমি নেমে যাই নিচেটায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট। ওখানটায় পা দাও, এখান দিয়ে লাভবে নাকি? ওখানে পা দাও, ওই জায়গাটায় পা দাও না, হ্যাঁ এখান দিয়ে পুরো এটা চড়াই, ওটা স্লিপ খাবে। হ্যাঁ হ্যাঁ, হাত দাও, সেরকম হলে হাত দাও, হাত দিয়ে দাঁড়াও, এখানটায় ওয়েট করো। এবার দাঁড়াও, এবার এই সাইডটা ধরে ধরে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দাও, দাঁড়াও, এবার এই জায়গাটা দাঁড়িয়ে থাকো, আমি নামি, তারপরে স্টপে নামো। এখান থেকে নিচে লাফ কাটতে হবে।
আস্তে।
দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে হাত দাও, আমি স্লিপ খেয়ে পড়ে যাবো। হ্যাঁ না, নামতে পারবে তুমি একা?
পড়বে কেন?
আমি যদি এই জায়গাটা না ইয়ে করি,
আর আমি বসে বসে নেমে যাবো।
তুমি আগে বসো ওই জায়গাটা আস্তে করে, বুঝেছো কি অবস্থা? দাঁড়াও, এবার এবার ধরে থাকো, এবার এই জায়গাটা ধরে থাকো, নাহলে স্লিপ খাবে।
ধরে আছি।
আমায় ধরো না, আমায় ছাড়ো, আমায় ছাড়ো।
সাবধানে।
উফ বাবা, এবার আমায় ধরো। হ্যাঁ হ্যাঁ, পা দাও ওখানে, এবার এইখানটায় পা দাও, হ্যাঁ দাও দাও দাও, এবার এখানে পা দাও, নিচে পা দাও। এই দেখো ওরাও আসছে ছেলেরা, দাঁড়াও, ওদের ওটা রেগুলার অবশ্য। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পা দিয়ে এগিয়েও না, দাঁড়াও না, ওটা ওদের রোজের অ্যাডভেঞ্চার, আমাদের এটা নতুন।
আমাদের এটা
পা দে, এখানটায় পা দে।
भैया लोग कहाँ से आए आप लोग?
হ্যাঁ বল।
কলকাতা।
उड़ीसा।
কলকাতা, কলকাতা से।
কলকাতা।
ट्रेवलिंग कर रहे हैं?
हाँ आप लोग इधर के ही हो?
हाँ।
हाँ, आप लोग का तो इजी है, फटाफट उतर जाऊंगे। এটা হচ্ছে পুরো।